হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে বিশেষোক্তি অলঙ্কার কাকে বলে এবং তার উদাহরণ নিয়ে আমি একেবারে নিখুঁতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ বা নোটস পেতে চাচ্ছ তাহলে উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষোক্তি অলঙ্কার কাকে বলে। দেখো আমি এখানে সংজ্ঞাটা লিখে দিয়েছি যে যে কোনো কার্যের পিছনে কারণ থাকে, একটা করে, যে কোনো কার্যের পিছনে কি হয় একটা করে কারণ থাকে, ঠিক আছে। তারপরে লিখেছি আমি দেখো, কিন্তু যদি দেখা যায় যে কারণ থাকা সত্ত্বেও কার্যের কার্যের বা ফলের অভাব হয়, সেটাকেই বলা হয় বিশেষোক্তি অলঙ্কার। দেখো আমি আরেকটু বলে দিই, তোমাদেরকে বোঝানোর জন্য একটু বলে দিই। দেখো আকাশে কি হচ্ছে, বৃষ্টি। আমরা জানি মেঘ, মেঘ নামে যদি আকাশে তাহলে কি হয়, বৃষ্টি হয়। কিন্তু তাহলে কি দাঁড়াচ্ছে, বৃষ্টির কারণ হচ্ছে মেঘ। তো আমরা যদি দেখি যে মেঘ হয়েছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, মানে কারণটা ঠিকই হচ্ছে কিন্তু কাজটা হচ্ছে না, এটাই চলে গেল বিশেষোক্তি অলঙ্কারে। আমি যেটা বললাম যে যে কোনো কার্যের পিছনে একটা করে কারণ থাকে, কিন্তু যদি দেখা যায় যে কারণ থাকা সত্ত্বেও কার্যের বা ফলের অভাব হয়, সেটাকেই বলা হয় বিশেষোক্তি অলঙ্কার। দেখো আল আলংকারিক যে শ্যামাপদ চক্রবর্তী, তিনি কিন্তু এই সংজ্ঞাটাই উদাহরণ দিয়েছেন, এটা তারই উদাহরণ, ঠিক আছে। দেখো এই উদাহরণটা যদি আমি আরেকটু বলি, এখানে উদাহরণটাও আমি লিখে দিয়েছি। উদাহরণটা দেখো বলেছে যে যদি করি বিষাপন, যদি করি বিষপান, তথাপি না যায় প্রাণ, অনলে আমায় নাহি দহে। মানে এই জায়গাটায় কি বলছে যে বিষপান করছে তাও আমাকে দহ দহন করছে না। মানে রাধা যে আছে, রাধা হচ্ছে কৃষ্ণ প্রেমে কাতর হয়ে গেছে, ঠিক আছে। দুঃখে রাধা নিজের জীবন ত্যাগ করার জন্য বিষ পান করছে বা অনেক কিছু করেছে, মানে আত্মহত্যার অনেক কারণ করেছে, অনেক কিছু করেছে, তা সত্ত্বেও কি হচ্ছে, তার প্রাণ যাচ্ছে না, সে মারা যাচ্ছে না বা তার আত্মহত্যা হচ্ছে না। তো এই যে সে কি করছে, কারণগুলো করছে, কিন্তু সেই কারণের কার্যটা ঘটছে না, সেটাই চলে গেল এই বিশেষোক্তি অলঙ্কারে। তো আজকের আলোচনাটি আমার খুবই ছোট ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.